আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। যাই হোক ভাই, আমি 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন একটা গাড়ি নিয়ে আসছি। গাড়িটা আপনাদের আগে দেখাই, ব্লু কালারের এই গাড়িটা দেখেন, 20 সিরিয়ালের 71 গাড়িটা, অরিজিনাল কালারের একটা গাড়ি ভাই, কোনো মাইন নেই, কোনো কিছু নেই, কোনো মায়ের খাওয়া গাড়ি আমি কিনিও না, বিক্রিও করি না। একদম অরিজিনাল কালারের একটা গাড়ি নিয়ে আসছি। গাড়িটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি। দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, এই যে ড্যাশবোর্ডটা দেখেন, একদম এখনো একদম ফ্রেশ একটা ড্যাশবোর্ড, এমনকি ফ্রেশ একটা গাড়ি, একদম অরিজিনাল গাড়ি। দেখেন কালারের একটা গাড়ি দেখেন, ঠিক আছে। এই যে ভিতরের সাইড, ঠিক আছে। এই যে চাক্কা, একদম চাক্কাগুলো মাটির জন্য আটকে রয়েছে, একদম নতুন, 4-6টা চাক্কাই আছে একদম নতুন গাড়িটার, ঠিক আছে। এই গাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখাইতেছি। গাড়িটা একদম ফ্রেশ একটা গাড়ি, দেখেন অরিজিনাল জয়েন্ট, এই দেখেন জয়েন্ট। কোনো লোক যদি বলতে পারে যে গাড়িটা মাইর খেয়েছে, তাহলে আপনার সাজা গাড়ি ভাড়ার টাকা দিয়ে দেবো। আমি আপনাদেরকে সবসময় বলি যে আমি কোনো মাইর খাওয়া গাড়ি কিনি না, অরিজিনাল কালার। এই গাড়িটা দেখেন, এই দেখেন বাম সাইডের জয়েন্টটা দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে বাম সাইড, এই হলো বাম সাইড, দেখেন কোনো মাইর নেই, কোনো কিছু নেই, দেখেন ফ্রেশ একটা গাড়ি, সোজা কথা ফ্রেশ একটা গাড়ি। দেখেন, দেখেন 6টা চাক্কাই নতুন, ঠিক আছে। এই দেখেন বডিটা খুব হেভি করা, এই যে বডিটা দেখেন, ঠিক আছে, হেভি একটা বডি করা। আপনারা আপনার থেকে গাড়ি কিনলে গ্যারেজে যাইতে হবে না। দেখেন সিস্টেমও চান, আর ব্যাটারিটা দেখেন, খুবই একটা ফ্রেশ একটা গাড়ি, ব্লু কালারের। এই দেখেন যে চাকা, 6টা চাকায় নতুন, চাকার কি দেখাবো, 6টা চাকায় নতুন। আর এই যে বডিটা দেখেন, এখান থেকে নিয়ে কোনো টিপ মানে কোনো জায়গায় আপনার গ্যারেজে নিতে হবে না, এখান থেকে গাড়ি ডাইরেক্ট আপনি টিপে পাঠাতে পারবেন আমার থেকে গাড়ি কিনলে, ঠিক আছে। এই যে গাড়িটা আমরা ঘুরে ঘুরে সব দেখাইতেছি, ঠিক আছে। দেখেন এই যে চাক্কা, 6টা চাক্কাই নতুন, ঠিক আছে। তবে এই গাড়িটা নিতে হলে আসতে হইব দিয়াবাড়ি, ঠিক আছে, মিরপুর দিয়াবাড়ি। আমার নাম মোবাইল নম্বরে ফোন দিবেন, আমার মোবাইল নম্বরে ফোন দিয়ে আমারও যোগাযোগ করবেন। এটা Dhaka Mirpur Motors, আমার নাম সেলিম। আমার মোবাইল নম্বর হলো 01961819035। এই নাম্বারটা আপনারা অবশ্যই ইউটিউবে চেক করলে দেখতে পারবেন, বা আগের গাড়ি, বর্তমান গাড়ি, ভবিষ্যতের গাড়ি, যা আনবো, যা ভিডিওতে দিব সব দেখতে পারবেন। তবে এই গাড়িটার দাম ধরা হয়েছে 10 লক্ষ টাকা, 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন, 10 লাখ টাকা, ঠিক আছে। তেমনটা বেশি কমবে না, হয়তো আলোচনার ভিতরে সামান্য কিছু কমতে পারে একদম। তবে হ্যাঁ, একটা ফ্রেশ অরিজিনাল কালারের গাড়ি আপনারা এসে নিতে পারবেন, এই হলো কথা। একটা ফ্রেশ একটা গাড়ি নিতে পারবেন। যারা নিতে চান, নেওয়ার ইচ্ছুক আছেন, অবশ্যই আমার মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। তো ঠিক আছে ভাই, আমার কাছে আরও কয়েকটা গাড়ি আছে, আপনার 18 মডেল গাড়ি আছে, 19 মডেলের গাড়ি আছে, খারাসু আছে, সব গাড়ি আমার কয়েকটা গাড়ি আছে, আপনারা নিতে পারবেন। এগুলো সব আমার গাড়ি ভাই।
ওই যে ওটাও 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা 17 মডেল, মানে 17 ডিসেম্বর গাড়ি, ঠিক আছে। আমার কাছে কয়েকটা গাড়ি আছে, আপনারা আসলে যোগাযোগ করলে নিতে পারবেন। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে আস্কিং প্রাইস 10 লক্ষ টাকা, আলোচনায় সামান্য কিছু কমবে। যে ভাই নিতে চান অবশ্যই আসবেন। আর কোনো লোকে অযথা ফোন দিয়া ডিস্টার্ব করবেন না। যারা গাড়ি সম্বন্ধে অভিজ্ঞতা আছে বা গাড়ি মার্কেট সব প্রাইসের সম্বন্ধে অভিজ্ঞতা আছে, তারা একমাত্র ফোন দিয়া যাচাই বাছাই করে তারপর আমার কাছে আসবেন। আমার কাছে আসবেন সবাই লাস্টে। আপনারা সবার জায়গায় আলোচনা সব জায়গায় দেখা এখানে আইসা যে যদি মনে করেন যে গাড়িটা ভালো ফ্রেশ বা এই গাড়িটার দাম ঠিক আছে, তাহলে আপনাদের সব জায়গাতে একটু কম হয়েছে, তাহলে এই গাড়িটা নেবেন। আমার সরাসরি আমার কাছ থেকে না আইসা আপনারা যাচাই বাছাই করে আমার কাছে আসবেন। আর যে লোক গাড়ি ব্যবসা করেন, যাদের অভিজ্ঞতা আছে একমাত্র তারাই আমার ফোন দিয়া, যারা নেওয়ার ইচ্ছা আছে তারাই ফোন দিয়ে জানাবেন। আর আপনারা যদি কোনো কিছু জানতে চান তাহলে আপনাদের ওখানে যে স্ট্যান্ড আছে, ওই গ্যারেজ আছে, স্ট্যান্ড আছে, ওইখানে গাড়িগুলোর সম্বন্ধে অভিজ্ঞতা নেবেন, জানবেন। এগুলো লিটারে 9-10 করে যায়, 5 টন 6 টন মাল টানে, এগুলো বলতে হয় না। তারপরে অনেক সময় আপনারা আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন এটা এমনি এমনি ওটা অনেক কিছু জিজ্ঞেস করেন ভাই, ঠিক আছে। না জিজ্ঞেস করে আপনারা স্ট্যান্ডের ভিতর যান না, শুই না, তারপরে আমার লগে এসে লাস্টে পালা মনে করেন যে আমার গাড়িটা ফ্রেশ আছে, ভালো আছে, তাহলে আপনি নিতে পারেন। আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় আমি এই পর্যন্ত 200 গাড়ির উপর বেচা কেনা করছি, ঠিক আছে। আমার ইউটিউবে দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপরে এত কথা বলতে হয় না, কিন্তু আপনারা অনেকে অনেক কথা ডিস্টার্ব করেন, অযথা ফোন দেন, এভাবে দিয়েন না, ডিস্টার্ব করেন না। যারা নেওয়ার ইচ্ছা তারাই শুধু একমাত্র ফোন দিয়া আলোচনার মধ্যে। আর আমি কিস্তিতে গাড়ি বিক্রি করি না, আমাদের এখানে সব বিক্রি গাড়ি হয়, বিক্রি হয়, ক্যাশ টাকা বিক্রি হয়। আমার কাছে যা আছে ভাই আমি ক্যাশ টাকা বিক্রি করি, ঠিক আছে। তো ঠিক আছে ভাই, আজকে অনেক কথা বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আজকে এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।